প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি। আহ, আজ চার জুন দুই হাজার পঁচিশ ভিডিওটি ধারণ করছি। গতকাল তিন জুন দুই হাজার পঁচিশ কানাডার পার্লামেন্টে একটি বিল উত্থাপিত হয় এবং পাবলিক সেফটি মিনিস্টার সেই বিলটি উত্থাপন করেন। বিলটি হচ্ছে গিয়ে Bill C two Act. C two Act নামে একটি বিল উত্থাপন করেছে পাবলিক সেফটি মিনিস্টার, মনে রাখবেন ইমিগ্রেশন মিনিস্টার না। তো এটা হচ্ছে পাবলিক সেফটির বিষয় এবং সেই পাবলিক সেফটির বিষয়ে অনেকগুলি কথা বলা রয়েছে। বিলটিতে বলা রয়েছে ইউএস কানাডার বর্ডার কীভাবে হবে, এই ধরনের বেশ কিছু ইস্যু, মানুষে কিছু কিছু ক্ষেত্রে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে সেলফোন ব্যবহার করার ক্ষমতা, এই টাইপের একটি কথা বলা রয়েছে। এর পাশাপাশি একটি বড় অংশ রয়েছে কানাডার ইমিগ্রেশন রিলেটেড কাজ রিলেটেড। তো আজকে সেই ইমিগ্রেশন রিলেটেড কথা বলবো। বিলটি উত্থাপিত হয়েছে সংসদে এবং কিছু শুনানি বলে তিনবার শুনানি, সিনেটে পাশ হওয়া লাগে। এই সমস্ত জায়গায় পাশ হওয়ার পরে রাজার প্রতিনিধির অর্থাৎ রাজ অনুমতি লাগে। রাজ অনুমতি বলতে কানাডার রাজার প্রতিনিধির অনুমতি লাগে গভর্নর জেনারেল। গভর্নর জেনারেলের অনুমতির পরে বিলটি পাশ হবে। একটু সময়ের ব্যাপার রয়েছে, তবে বেশি সময় এই সমস্ত বিলগুলি পাশ হতে লাগে না। অর্থাৎ এই আর যেটা আরেকটু বলি বিলটাতে যাওয়ার আগে, যে মনে রাখবেন যে এই গভর্নমেন্টের কোনো একক সংখ্যাগরিষ্ঠতা নাই, তবে তাদের অন্য দলের সহায়তা লাগবে। তো যেহেতু এখানে ইমিগ্রেশন পলিসির একটি কথাবার্তা রয়েছে এবং ইমিগ্রেশন রিডিউস করার পলিসি, তো আমার ধারণা এই বিলে অবশ্যই কনজারভেটিভ পার্টি তাদের সমর্থন হয়তো দেবে। তো আজকে যে ওই ভিডিওটির সম্পূর্ণ পার্ট নিয়ে কথা বলবো না, শুধুমাত্র ইমিগ্রেশনের পার্টটি নিয়ে কথা বলবো। তো ইমিগ্রেশন পার্ট নিয়ে তিনটা মেজর আপডেট, বেসিক্যালি তিনটা মেজর আপডেট। তো এই আপডেটের ইম্প্যাক্টটা কি হবে সেটা না হয় পরে বলবো। তিনটা বেসিক আপডেট। তো এক নম্বর বেসিক আপডেট হচ্ছে যে যে কোনো সময় গভর্নমেন্ট যদি চায়, অর্থাৎ দেখেন বিষয়টা যে বিষয়টা আর কোর্টের বিষয় থাকবে না, যে কোনো সময় গভর্নর যদি চায়, গভর্নর চেলে পরে একজন, দুইজন, শতাধিক, হাজার হাজার এই ধরনের মানুষের ইমিগ্রেশন আবেদন তারা বাতিল করে দিতে পারবে। একেবারে ইমিগ্রেশন আবেদন বাতিল করে দিতে পারবে। অর্থাৎ আপনি কেস করছেন, ইমিগ্রেশন ফাইল করেছেন, অর্থাৎ রিফিউজির ফাইল করেছেন, রিফিউজির ফাইলের পরে আপনি আপনার সেই ফাইল আপনার আগাচ্ছে, আগানোর পরে হঠাৎ করে গভর্নমেন্ট বলতে পারে যে এই আবেদনটি বাতিল। শুধু একটা না, গ্রুপ ধরে যে কোনো আবেদন যে কোনো সময় বাতিল করে দিতে পারে। তো এটা আমার দৃষ্টিতে অবশ্যই যদি বলেন যে তাহলে এটা একটা মানুষের অধিকার হরণের কথাই আছে। কিন্তু আবার গভর্নমেন্ট আরেকটা জিনিস বলে রেখেছে যে সেটা হচ্ছে যে তবে রিস্ক অ্যাসেসমেন্ট করে দেখা হবে, অর্থাৎ বাতিল করার আগে তার সে তার দেশে তার নিরাপদ আছে কিনা সে বিষয়টা গভর্নমেন্ট দেখবে। নাম্বার দুই, যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে প্রভাব পড়বে, তো সেটা হচ্ছে গিয়ে বড় ধরনের প্রভাব পড়বে। আমরা দেখছি যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কানাডায় আসে, কানাডায় এসে তারা পড়াশোনা করে, পড়াশোনা করার পরে অনেকে পড়াশোনা কন্টিনিউ করতে পারে না, প্রেশারটা নিতে পারে না। এই সংখ্যাটা। এবং আরেকটি বড় সংখ্যা রয়েছে যে যারা পিআরের জন্য এলিজেবল হয় না, তখন চিন্তা করে ধুর এই যে এই এত ঝই ঝামেলার ভিতরে ভিতরে কি কেন যাব, তার চেয়ে আমি অ্যাসাইলাম করি, অ্যাসাইলাম মারি। তো এটাতে কানাডার একটা মানে অলিখিত একটা সুযোগ রয়ে গেছে যে অ্যাসাইলাম মারি এবং গভর্নমেন্টের কাছ থেকে টাকা পাবো, চাকরি না পাইলেও বৈশা বৈশা খাইতে পারবো, দীর্ঘ সময় সময় চাকরি করার দরকার নাই। তো এই ধরনের যারা স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা অ্যাসাইলাম করছে এবং যারা ওয়ার্ক পারমিট নিয়ে যারা কানাডাতে আছে এবং এক বছরে এবং সেই ওয়ার্ক পারমিট তাদের যাদের রিনিউ হচ্ছে না, তারা অ্যাসাইলামের দিকে যাচ্ছে, তারা অ্যাসাইলামের দিকে যাচ্ছে, সেই সুযোগটা বন্ধ হয়ে যাচ্ছে যে কানাডায় আসার এক বছরের মধ্যেই অ্যাসাইলাম করতে হবে। যদি কেউ এক বছরের মধ্যে অ্যাসাইলাম না করে, সেক্ষেত্রে তার অ্যাসাইলামটা তারা গ্রহণ করবে না। তবে এখানে বলা আছে যে রিস্ক অ্যাসেসমেন্ট, সেই রিস্ক অ্যাসেসমেন্টটা তারা করবে। আর তিন নাম্বার হচ্ছে যে আপনারা জানেন যে ইউএস এর সাথে কানাডার একটি ট্রিটি রয়েছে। ও আচ্ছা দর্শক, তার আগে একটু বলি যে সেটা হচ্ছে যে এই মানে একটু দেখায় যে সব ধরনের ওয়ার্ল্ডের নিউজ পেপারগুলি নিউজ করেছে, বিবিসি থেকে শুরু করে সবাই নিউজ করেছে। তো বিষয়টা আবারও বলি যে কানাডার যে কোনো ইমিগ্রেশনের ক্ষেত্রে কিন্তু হট কেক ইমিগ্রেশনের নিউজগুলি পৃথিবীর ইন্টারন্যাশনাল সব মিডিয়াগুলি কিন্তু সেই নিউজগুলি করে। তো দুইটা কথা বললাম, একটা বললাম যে সেটা হচ্ছে যে কোনো সময় অ্যাপ্লিকেশন বাতিল করে দিতে পারে। দুই নাম্বার হচ্ছে গিয়ে আপনার কানাডায় প্রবেশ করার এক বছরের মধ্যে অ্যাসাইলাম করতে হবে, অর্থাৎ আপনি পড়াশোনা করলেন, পড়াশোনা করতে পারলেন না, তারপরে অ্যাসাইলাম করলেন, বিষয়টা এখনো সেরকম থাকবে না। আর তিন নাম্বার হচ্ছে যে আপনার আপনারা জানেন যে ইউএস কানাডার সাথে একটি third country third country agreement রয়েছে, Canada U S A third country agreement একটি ল। সে লটা নিয়ে আমরা আমাদের আগের ভিডিওগুলিতেও বেশ কয়েকটা ভিডিওগুলোতে আমরা কথা বলেছিলাম। তো সেই লটিতে বলা আছে যে কেউ যদি দুই দেশের যে কোনো বর্ডার থেকে যদি এক দেশ থেকে আর এক দেশে প্রবেশ করে, অর্থাৎ অবৈধভাবে প্রবেশ করে, মনে করেন আপনি কানাডায় আসছেন, কানাডার কোনো একটা পোর্টে নামছেন, পোর্টে নামার পরে আপনি ইউএসএ তে গেছেন, ইউএসএ তে যাওয়ার পরে মানে ইউএসএ তে গেছেন, যাওয়ার পরে সে যদি চোদ্দ দিনের মধ্যে আবেদন যদি না করে তাহলে তার অ্যাসাইলামটা গৃহীত হবে না। ইউএসএ তে বোধহয় সেই সময়টা কমায় আনছে, কিন্তু কানাডাতে সেটা ছিল চোদ্দ দিন। তো এখন আপনি চোদ্দ দিনের মধ্যে যদি কেউ ইউএস থেকে অবৈধভাবে বর্ডার পার হয়ে কানাডায় আসলেন, আত্মীয় স্বজনের বাসায় দীর্ঘদিন থাকলেন, থাকার পরে মনে হলো যে না এখন অ্যাসাইলাম মারি, বিষয়টা আর সেভাবে থাকছে না। অর্থাৎ ইউএসএ থেকে কানাডায় আসার চোদ্দ দিনের মধ্যেই আপনাকে অ্যাসাইলাম করতে হবে, তা না যদি করেন তাহলে সেটা গৃহীত হবে না। তবে তিনটি ক্ষেত্রেই, অর্থাৎ একটি হচ্ছে যে যে কোনো বান্ডেল ধইরা যে কোনো মানুষেরই অ্যাসাইলাম আবেদন টোটাল প্রক্রিয়াটা কানাডা বাদ দিয়ে দিতে পারে, এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যা বা যারা ফরেন ওয়ার্কার কানাডাতে রয়েছেন, যারা এক বছরের মধ্যে আবেদন করেননি তাদের আবেদনগুলিও আর নেওয়া হবে না। আর তিন নাম্বার হচ্ছে যে যেটা হচ্ছে যে কানাডা এবং ইউএস থেকে যারা বর্ডার ক্রস করে আসবেন তারা যদি চোদ্দ দিনের মধ্যে অ্যাসাইলাম না করেন তাহলে তাদের এই আপিলগুলি হবে না। তো সেক্ষেত্রে প্রত্যেকটা আবেদনের ক্ষেত্রেই তাকে ডিপোর্ট করার আগে যে জিনিসটা দেখা হবে তার রিস্ক অ্যাসেসমেন্ট করা হবে। কারণ আপনারা জানেন যে কানাডা একটা মানবিক দেশ। এখন কেউ যদি মনে করেন ফিলিস্তিন থেকে কানাডা আসছে, আপনারা জানেন যে ফিলিস্তিন থেকে, গাজা থেকে অনেকেই কানাডাতে আসছে, কানাডা তাদেরকে নিয়ে আসছে, তো তাদেরকে তো নিশ্চয়ই আর জোর কইরা তাদেরকে পাঠায় দিবে না বা তাদের বান্ডিল করবে না। অর্থাৎ এই ক্ষেত্রে রিস্ক অ্যাসেসমেন্টটা ভবিষ্যতে আরো দেখা হবে। তো এই সারসংক্ষেপ যে সেটা হচ্ছে যে আচ্ছা, আরেকটি বিষয় একটু বলে রাখি যে অনেকেই হয়তো অনেকের বুদ্ধি করেন যে অনেকে ভাববেন তো এক বছর কেন সময়, আমি তো এয়ারপোর্টে আইসাই অ্যাসাইলামটা মারবো। হ্যাঁ, এই ধরনের কেস যারা চিন্তা করেন তারাও একটু মাথায় রাখেন যে এখন এয়ারপোর্টগুলি অনেক কঠিন হয়ে গেছে এবং বর্ডার গার্ডকে কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি সে কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকেই রিফিউজ করতে পারবে, সে আপনাকে এয়ারপোর্ট থেকে রিফিউজ করতে পারবে এবং আপনি কয়দিন থাকবেন সেটাও কিন্তু সে ওইখান থেকে ঠিক করে দেবে। আগে যেমন পাসপোর্টের মেয়াদ যেমন ছয় মাস, ছয় মাস যেমন থাকতে পারতেন, সেটা কিন্তু এখন আর সম্ভব হবে না। সো যেটা হচ্ছে যে এই তিনটা আইন তো স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মাঝে ই করার প্রবণতা, অ্যাসাইলাম করার প্রবণতা, ওয়ার্ক পারমিট নিয়ে যারা আছেন তাদের মধ্যে অ্যাসাইলাম করার প্রবণতাটা একেবারে কমে যাবে এখন থেকে। যদি বিলটি পাশ হয়, যদি বিলটি পাশ হয় সিনেটে পাশ হতে হবে, তারপর শেষে যেটা হচ্ছে যে রাজার প্রতিনিধির অনুমোদন, সেটা তো স্বাভাবিক, সেটা তো হবেই। এবং চোদ্দ দিনের মধ্যে যদি না করেন এবং যে কোনো বান্ডেল পাস, এই তিনটা খুবই গুরুত্বপূর্ণ দিক। তো এই বিলটিতে আরও কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে যেগুলো ইমিগ্রেশন রিলেটেড না, ইউএস বর্ডারের সাথে কোনো একটি সম্পর্ক, সেগুলো নিয়ে আর একদিন কথা বলবো। তো এই সি টু বিলটি এখন পাশ হলে এর দেখা যাক এর ভবিষ্যৎ ইম্প্যাক্টটা কি পড়ে, সে বিষয়টা নিয়ে আমরা হয়তো অপেক্ষা করব। দর্শক, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।